গতকাল উপদেষ্টা mahfuz alam জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে ভুয়া ভুয়া স্লোগানের শিকার হতে হয়েছে। ঠিক একই সময়ে তিনি বোতল হামলার শিকারও হয়েছেন। তখন আমরা সবাই ব্যথিত হয়েছি এবং এটা সমালোচনাও করেছি টুকটাক, কারণ এটা আসলে প্রতিবাদের শিষ্টাচারের মধ্যে পড়ে না। কিন্তু আজকে মাহফুজ আলমকে নিয়ে মিছিল বের হয়েছে, মানুষজন তাকে সোশ্যাল মিডিয়ায় ট্রল করছে। মিছিল হচ্ছে এমন যে সান্ডা না মাহফুজ, মানুষ বলতেছে সান্ডা সান্ডা, বোতল না মূলা, মানুষ বলছে বোতল বোতল, এই ধরনের। তো এই যে বাংলাদেশের একজন উপদেষ্টাকে নিয়ে একদিনের ব্যবধানে বিপরীতধর্মী রিয়াকশন দেখা গেছে, এতেই বাংলাদেশের রাজনীতির অস্থিরতাটা প্রমাণ পায়। উপদেষ্টা মাহফুজ আলমের সাথে এমন আচরণ কেন হচ্ছে? এমন আচরণের পেছনে আসলে কলকাঠি নাড়ছে কে বা কারা? নাকি এটা ওনার উপযুক্ত পাওনাই ছিল, অথবা এর দায় কার? সরকার একজন মন্ত্রীকে সুরক্ষা দিতে পারছে না। হাজার হাজার রক্তের বিনিময়ে পাওয়া এই গণ অভ্যুত্থানের পরবর্তী যে সরকার, এটা তো জনতার সরকার ছিল। এই সরকারের প্রতি মানুষজন দিন দিন বীতশ্রদ্ধ হয়ে যাচ্ছে কেন? মানুষের মন উঠে যাচ্ছে কেন? এবং সরকার ট্রলের শিকার হচ্ছে কেন? এটা আশা করি সচেতন ব্যক্তিমাত্রই আপনারা বুঝতে পারবেন। তো যাই হোক, উপদেষ্টা মাহফুজ আলম কি এমন করেছেন যে আজকে তাকে সান্ডা, বোতল এইগুলো শুনতে হচ্ছে? এটা আমরা তারই একটা ক্লিপে দেখে আসি।
সবগুলো শিবির এখান থেকে যদি না বাইর করে, আমি বলে দিলাম, সবগুলো শিবির এখান থেকে। টিচার এদিকে আসো, টিচার এদিকে আসো।
বেয়াদব, একেবারে চরম বেয়াদব।
না, ওরা তো যেহেতু এত এন্টাইটেল ফিল করতেছে, let let them come. Unprecedented. এটা আর কি ইয়া নিল আর কি, প্রতিশোধ নিল শিবিরের বিরুদ্ধে বলার কারণে। এটা আমি বুঝি।
না না এখন এখন কিছু না, যান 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 যান, এখন বলছি পরে আপনি এরকম আসতে থাকেন, আপনি পরে
আমি জানি এখানে শিবিরের ছেলেরা আমাকে হামলা করছে।
যান যান যান, পরে পরে নিশ্চয় অফ করেন না রে ভাই, আপনার কি বললাম?
বোতল স্যার, এটা এটা আমরা এটা আপনাদের স্টুডেন্টরা আপনাদের জন্য ন্যায্য করে দিতে আপনাদের আজকে মায়ের খাওয়া। আপনি দেখেন, আমি একজন মন্ত্রী, আপনাদের উপদে আপনাদের ছাত্ররা ন্যায্য করে দিতে আপনাদের মায়ের খাওয়াটা টিচার হিসাবে।
না না, আমরা আমরা সরি, আমাদের স্টুডেন্টরাই করে না এটা।
আমি এটা আমি খুবই সরি, আমি এই জগন্নাথ বিশ্ববিদ্যালয়
আমরা সরি, এবং ওই ধরনের ছাত্র আমার দরকার নাই।
না না আপনাদের না না আপনি ফাইন্ড আউট করবেন।
কে মারছে এটা আমরা ফাইন্ড আউট করে বাইর করবো, এটা আমাদের দায়িত্ব।
আপনাকে বলি কে মারছে, আপনাকে বলি কে মারছে।
আমি বলছি
ঢাকা এই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিবিরের সবগুলো ক্যাডারকে আপনি বের করেন, এরা মারছে। আমি বলে দিলাম, যান বের করেন,
আচ্ছা, আমরা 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 করবো এটা, আমরা করবো, আমরা আমরা
আমরা এটা এটার সুরাহা আমরা করব।
বের করেন।
এটা আমরা করবো অবশ্যই।
I committed, এটা আমি সুরাহা করব, আমি সুরাহা করব মাহফুজ, আমি কথা দিলাম,
নো নো নো,
আমরা আমরা
আমি এটাই সুরাহা করব, কারণ এটা আমার ইজ্জত, এটা
এবং এদেরকে ডিসপার্স করেন এখনই।
এখনই করবো, আমরা এখনই করবো স্যার।
আমার ইজ্জত।
স্যার আমরা পাঁচ মিনিটের ভিতরে, পাঁচ মিনিটের ভিতরে আমরা এটা করবো,
কারণ আমি নিয়ে আসছি, আমি কুল করছি, আমি কুল
এটা এটা
পাঁচ মিনিটের ভিতরে আমরা করতেছি এটা।
করছি, তারপরেও এই কাজ করছে। যে করছে এটা মাইনে নেওয়া হবে না এবং এটা বিচার হবে।
এটা এটা যে করে না, এটা এটা একসাথে করছে, একসাথে কিভাবে ভুয়া স্লোগান দেওয়া হয় আমরা আমি এটা ব্যবস্থা,
এটা হলো গিয়ে মানে হলো উপদেষ্টা একটা দায়িত্বশীল জায়গা।
আমরা আমরা আমরা
এটাকে ডিসপার্স করেন।
এবং আমি ব্যক্তিগতভাবে সরি, কারণ আমি নিয়ে এসে এখানে কুল ডাউন করছি।
আপনার সরি স্যার, আমি শুনবো না, আমি শুনবো না, আমি আপনাদের সাথে
হ্যাঁ, আমি কুল ডাউন
আমরা আমরা স্যার আমরা আমরা পাঁচ মিনিট সময় দিই স্যার,
আপনাদের সাথে
করছি, এরপরে হয়েছে।
স্যার পাঁচ মিনিট।
আপনারা ব্যর্থ হয়েছেন, আপনাদের ব্যর্থতার জন্য আপনাদেরকে দায় নিতে হবে এবং যারা এই ভুলটা করছে তাদের সবাইকে বহিষ্কার করার যেভাবে শাস্তির ব্যবস্থা করা করে।
প্রেস ব্রিফিংটা স্যার আমরা আমরা করতেছি তো।
তিনি একজন মন্ত্রী, উপদেষ্টা, কোনো ধরনের তদন্ত ছাড়াই তিনি একটি নির্ধারিত দলের উপরে এই দায়টা চাপিয়ে দিচ্ছেন। শুধু এটুকু না, তিনি বলতেছেন যে তাদেরকে মারার ন্যায্যতা উৎপাদন করে দিয়েছেন। মানে এখন থেকে এই শিবির পরিচয় যারাই থাকবে তাদেরকে মারাটা বৈধ। চিন্তা করা যায় যে একটা বোতল নিক্ষেপের পরে পুরো একটা দলের উপরে মেসাকার চালানো বা পুরো একটা দলের হত্যার বৈধতা তৈরি হয়ে গেছে। এই বিষয়টা দেখার পরে কি আপনাদের অতীতের কোনো ইতিহাস জাগছে? নিকটবর্তী অতীতের শেখ হাসিনাও ঠিক তদ্রূপ এরকমই করত। আমি মাহফুজ আলমকে নব্য ফেরাউন বা নব্য শেখ হাসিনা এর আগেই বলেছিলাম যে শেখ হাসিনার প্রেতাত্মা ওর উপরে ভর করেছে। শেখ হাসিনা যেইভাবে কোনো একটা কিছু হলেই দোষ দিয়ে দিত জামাত বিএনপির উপরে, ঠিক এই রোগটাই মাহফুজ আলমেরই ধরেছে। কোথাও আগুন লেগেছে দোষ জামাত বিএনপির, কোথাও দুর্ঘটনা ঘটেছে দোষ জামাত বিএনপির, কোথাও কেউ মারা গেছে দোষ জামাত বিএনপির। এই যে রোগ, এই রোগটা মাহফুজ আলমকে ধরেছে। ওরা হচ্ছে নব্য ফ্যাসিস্ট। শুধু কি এটুকু? দেখেন তিনি সংবাদ মাধ্যমকে তিনি কি বলছেন।
আমরা বলেছি যে পুলিশ সদস্যদের ভিতরে যারা, আমি তো ওই কথা বলতে গেলাম, তারা হামলা করলো এবং তারা হামলা করলে করে তাদের উপর হামলার ন্যায্যতা দিল। তারা যদি একজন সিটিং মিনিস্টারের উপর হামলা করতে পারে, তারা পুলিশের উপর কি করেছে এটা আমি বলতে চাই না, কিন্তু যারা তারা যেহেতু এই কাজটা করেছে তাদের প্রতিবাদের ধরন হইতে পারে, আমি জানি না, কিন্তু আমি তো বললাম নির্দিষ্ট একটি গোষ্ঠী আছে, আমি সন্দেহ করছি, মিডিয়া প্রশাসন খুঁজে দেখুক।
একজন উপদেষ্টার ভাষা দেখেন, শুধু কি সে এরকম কথা বলছে বা শুধু কি সেই এভাবে চিন্তা করছে? না, বরং ছাত্রদের নতুন যে রাজনৈতিক দল গড়ে উঠেছে, মাত্র শিশু পর্যায়ে আছে, যারা ক্ষমতা কেন্দ্রের আশপাশে এখন ঘুরঘুর করছে এবং বিভিন্ন বাণিজ্য করতে পারছে এবং সুযোগ সুবিধা বহন করছে, নির্বাচনকে দীর্ঘায়িত করে যারা সুফল লাভ করতে চায়, নিজেদের আখের গুছাতে চায়, তারাও একটা নির্দিষ্ট একটা নেরেটিভ তৈরি করতে চাচ্ছে। তাদের একটা স্ক্রিনশট দেখেন।
এখানে তারা বলতেছে যে দায়টা জামাত শিবিরের উপরেই তারা চাপিয়ে দিয়েছিল এবং তাদের প্রত্যেকটা নেতা এই ব্যাপারে স্ট্যান্ড নিয়েছে যে দায়টা জামাত শিবিরের উপরেই দিয়ে দিয়েছে। এটা একটা নেরেটিভ কায়েম করছে। এটা হচ্ছে একটা সম্মিলিত প্রয়াস। আপনি চিন্তা করতে পারেন যে আমরা কোন রাজনীতি গণ অভ্যুত্থানের পরেই বাংলাদেশে দেখতে পাচ্ছি। আমরা যাদেরকে মনে করতেছি যে তারা জুলাইয়ের ঠিকাদার, যারা জুলাইয়ের ঠিকাদারে নিয়ে বসে আছে, তাদের বিরুদ্ধে কোনো শব্দ উচ্চারিত হলে তারা এটাকে ফ্যাসিস্টের দালাল বা অ্যান্টি জুলাই পার্টিতে ঢুকিয়ে দিচ্ছে। সেই তারাই আওয়ামী লীগের মতো করে, ছাত্রলীগের মতো করে রাজনীতি চর্চা করছে। তাহলে আমরা দেখতে পেলাম উপদেষ্টা মাহফুজ আলম যে সরকারে বসে আছে, সেও কোনো তদন্ত ছাড়া একটি নির্দিষ্ট রাজনৈতিক দলকে হুমকি ধমকি দিল, তাও কঠোর ভাষায়, যে তাদেরকে মারার ন্যায্যতা নাকি তৈরি হয়ে গেছে। সাথে সাথে তার দলও তার পক্ষ নিয়েছে এবং তারা নির্দিষ্ট একটা নেরেটিভ কায়েম করতে চাচ্ছে। এই ধরনের স্যাবোটাজ করে থাকে জামাত শিবির। ঠিক যেমন আমরা আওয়ামী আমলে দেখেছি। আপনি কাদের হাতে নতুন বাংলাদেশটা রেখেছেন? তারা নির্বাচনটাকে ডিলে করে কি করতে চাচ্ছে, আপনাদের এখনই ভাবা দরকার। দেখেন, হাসনাত আবদুল্লাহ কয়েকদিন আগে যমুনাতে যেতে পারলো, তাকে বাধা দেওয়া হলো না। কিন্তু এই জবির শিক্ষার্থীরা যমুনাতে যাইতে গেলে এত বাধা কেন? তাদেরকে জলকামান দিয়ে, টিয়ার গ্যাস দিয়ে তাদেরকে আহত করা হয় কেন? তারা মেডিকেলে ভর্তি হয় কেন? হাসনাত আবদুল্লাহ ক্ষমতা কেন্দ্রের কাছাকাছি বা তাদের দলের, এই জন্য সে সুযোগ পাইছে, আর ওরা সুযোগ পাবে না। এই ধরনের বৈষম্য কি বয়ে আনবে? এই ধরনের বৈষম্যকে আমরা আশা করি এই বাংলাদেশে? কিন্তু দুঃখজনক হচ্ছে এই ধরনের বৈষম্য চলতেই থাকবে। বলতে পারেন যে হাসনাত আবদুল্লাহ তো গিয়েছিল আওয়ামী লীগকে ব্যান করার জন্য, ওরা তো এই জন্য যায় নাই। যে জন্যই যাক, সবাই তো নাগরিক। এই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টদের যে দাবিগুলো, এই দাবিগুলো নিয়ে সিরিয়াসলি কেন সরকারের পক্ষ থেকে রেসপন্স করা হয়নি? তাদের দাবি তো অনেকগুলো ন্যায্য আছে, ন্যায্য অন্যায্য নির্দিষ্ট মন্ত্রণালয় নির্ণয় করতে পারবে, সেটা নিয়ে বসা যেত। কিন্তু ডক্টর ইউনুস সরকার এইগুলো নিয়ে মাথা ঘামাচ্ছে না। ডক্টর ইউনুস সরকার আছে কীভাবে করিডোর দেওয়া যায়, কীভাবে দেশকে বিক্রি করা যায়, কীভাবে চট্টগ্রাম বন্দর দেওয়া যায়, কীভাবে নারী কমিশনের নামে নতুন শরিয়া কায়েম করা যায়, মানে সেকুলার শরিয়া আর কি, মুসলিমদের ধর্মীয় আইনের বিরোধিতা করা যায়, কীভাবে ট্রান্সজেন্ডারদেরকে রাষ্ট্রীয় স্বীকৃতি দেওয়া যায়, এই ধরনের যত মার্কিনী কাজ আছে, যত পশ্চিমাদের দালালি কাজ আছে, ওইগুলো নিয়ে সে ব্যস্ত এবং তার নিজস্ব গ্রামীণ সংশ্লিষ্ট সকল কোম্পানি নিয়ে ব্যস্ত। আপনারা একটু সার্চ করেন, পেয়ে যাবেন। এই সরকার যা দরকার তা করছে না, সংস্কার দরকার তা করছে না। সে সংস্কারের নামে আমাদের উপরে পাশ্চাত্য আদর্শ চাপিয়ে দিতে চাচ্ছে। সংস্কারের ভনিতায় সে আমাদেরকে সাম্রাজ্যবাদীদের হাতে তুলে দিতে চাচ্ছে। আমাদের স্বাধীনতা, আমাদের সার্বভৌমত্বকে যদি আমরা ওন না করি, আমরা এই ব্যাপারে যদি সজাগ না থাকি, তাহলে মার্কিনী দালালরা আমাদেরকে নতুন আরেকটা গাজায় নিক্ষিপ্ত করে চলে যাবে। তারা ঠিকই ভালো থাকবে, ভালো থাকবো না আমরা, ভালো থাকবে না আমাদের ভবিষ্যৎ প্রজন্মরা। সজাগ থাকুন, সতর্ক থাকুন। আল্লাহ হাফেজ।